শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনার আমলে লোপাট হওয়া সম্পদ উদ্ধারের তাগিদ তারেক রহমানের। এরপর জানিয়ে দেব জেএম কাদেরকে গ্রেপ্তারের আইনি নোটিশ। আরও জানিয়ে দেব পনেরো বছরের বিকৃত ইতিহাসে শিক্ষার্থীদের ভুল শেখানো হয়েছে বলছেন আব্দুল মঈন খান। এদিকে দেশের ক্লান্তিলগ্নে ভগ্নদশা থেকে বিচার বিভাগও মুক্ত নয় বলছেন প্রধান বিচারপতি রেফাত আহমেদ। আরও থাকছে ভুয়া প্রচারণা বন্ধে মেটাকে পদক্ষেপ নিতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানিয়ে দেব আমলাতান্ত্রিক সংস্কৃতি পরিবর্তন না হলে দুর্নীতি কমবে না বলছেন টিআইবি এখতারুজ্জামান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। হাসিনার আমলে লোপাট হওয়া সম্পদ উদ্ধারের তাগিদ তারেক রহমানের। দেশের অর্থনীতি বর্তমান চিত্র এবং গত পনেরো বছরে আওয়ামী লীগ শাসনামলে দুর্নীতি বিষয়ে স্বচ্ছ ধারণা পেতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছিল অন্তর্বর্তী সরকার। সে কমিটির প্রতিবেদনে উঠে এসেছে হাসিনা সরকারের আমলে দুর্নীতি আর যথেচ্ছাচারের ভয়াবহ চিত্র। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে আওয়ামী লীগের সরকারের লোপাটকৃত অর্থ দ্রুত ফেরানোর বিষয়ে তাগিদ দিয়েছেন তিনি। রোববার আটই ডিসেম্বর সামাজিক মাধ্যমে করা এক পোস্টে তারেক রহমান বলেছেন, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে হাসিনা সরকারের আমলে অভূতপূর্ব দুর্নীতির চিত্র উঠে এসেছে। এতে দেশের অর্থনীতির দৈন্যদশা ফুটে উঠেছে। হাসিনা সরকার যে চোরতন্ত্র কায়েম করেছিল এই প্রতিবেদনে সেটা পরিষ্কার হয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে উঠে আসা গুরুত্বপূর্ণ কিছু তথ্য উল্লেখ করে বিএনপির শীর্ষ নেতা লিখেছেন, গত পনেরো বছর প্রায় দুইশো চল্লিশ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। উনত্রিশটি বড় মাপের উন্নয়ন প্রকল্পের নামে আট বিলিয়ন ডলার লোপাট করা হয়েছে। কুইক রেন্টাল প্রকল্প, যেগুলোকে অবকাঠামোগত সমস্যার সমাধান হিসেবে তুলে উপস্থাপন করা হয়েছিল, সেসব আসলে জনগণকে জিম্মি করে দ্রুত পকেট ভারী করার পন্থা ছাড়া কিছুই নয়। পোস্টে রাষ্ট্র সংস্কারে বিএনপি একত্রিশ দফা কথা তুলে ধরে তারেক রহমান বলেছেন, সংস্কার প্রস্তাবনায় তেরোতম দফায় কার্যকরী দুর্নীতি দমন কমিশন গঠনের কথা বলা হয়েছে। এটা করা গেলে জনগণের অর্থের যথেষ্ট ব্যবহার ঠেকানোর পাশাপাশি জবাবদিহিতাও তৈরি হবে। এছাড়াও দেশের অর্থনীতির সব বিধি সারিয়ে তুলতে বিএনপি সংস্কার প্রস্তাবের পনেরোতম দফার কথা উল্লেখ করেছেন তিনি। সে দফায় বিএনপি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠনের কথা বলেছে। অর্থনৈতিক ব্যবস্থাপনার স্বচ্ছতা আনতে এবং দুর্নীতি রুখতে এই কমিশন কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। এদিকে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে উঠে আসা তথ্যের ভিত্তিতে দ্রুত ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। দ্রুত লোপাটকৃত অর্থ উদ্ধার করে দায়ীদের বিচারের আওতায় আনার তাগিদ দিয়েছেন তিনি। জি এম কাদেরকে গ্রেপ্তারের আইনি নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় আসামি জি এম কাদের সহ তার অনুসারীরা দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল আলম সবুজ খান। রবিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ডিসি ও মিরপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি এ নোটিশ পাঠান তিনি। নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে তাদের গ্রেপ্তারের কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। আইনি নোটিশ বলা হয়, বিগত হাসিনা সরকারের শাসনামলে দেখলে লক্ষ্য করা যায় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচারী সরকারের নির্বাচনে জাতীয় পার্টির কারণে শেখ হাসিনা একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছে। জাতীয় পার্টির ওপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে চুরি করেছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। তথাকথিত গৃহপালিত দল জাতীয় পার্টির স্বৈরাচারের সুর সুরে মিলিয়ে অবাধ লুটপাট করেছে, তাই সব অপরাধের দায় তাদেরও নিতে হবে। জাতীয় পার্টিকে জাতীয় বেইমান উল্লেখ করে নোটিশে বলা হয়েছে, শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলায় আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। নোটিশে আইনজীবী সবুজ খান বলেন, আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেপ্তার না করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হচ্ছে। আইন সবার জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের আটক না করায় জনমনে প্রশ্ন প্রবল হয়ে ওঠে। পনেরো বছরে বিকৃত ইতিহাসে শিক্ষার্থীদের ভুল শেখানো হয়েছে বলছেন আব্দুল মঈন খান। ইতিহাস বিকৃত করে গত পনেরো বছর শিক্ষার্থীদের ভুল শিক্ষা দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। রবিবার বিকেলে নরসিংদী পলাশ মাল্টিপারপাস অডিটোরিয়ামের সেন্ট্রাল কলেজে নবীনগর অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্যে তিনি মন্তব্য করেন। অধ্যক্ষ আমির হোসেন গাজীর সভাপতিত্বে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটি শিক্ষার্থী ও শিক্ষকদের মিলন মেলায় পরিণত হয়। মঈন খান বলেন, বিগত সরকার পাঠ্যপুস্তক নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে। ইতিহাস বিকৃত করে গত পনেরো বছরে শিক্ষার্থীদের অনেক ভুল শিক্ষা দেওয়া হয়েছে। মনে রাখতে হবে, জোর করে ভুল শিক্ষা দিয়ে কিছুই অর্জন করা যায় না, যার প্রমাণ শিক্ষার্থীরা পাঁচই আগস্টে দিয়ে দিয়েছে। দেশে ক্লান্তি লগ্নে ভগ্নদশা থেকে বিচার বিভাগও মুক্ত নয় বলছেন প্রধান বিচারপতি রেফাত আহমেদ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা তাদের জীবন বাজি রেখে আমাদেরকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। ছাত্র জনতার এই বিপ্লব আমাদেরকে নির্যাতিত নিপীড়ন মানুষের পাশে দাঁড়ানোর অপার সুযোগ করে দিয়েছে। এই সুযোগের শুদ্ধ ব্যবহার করতে হবে। রোববার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সুশাসনের জন্য জনসম্পৃক্ত সংস্কার, অসুবিধাগ্রস্ত জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা শীর্ষক আয়োজিত নাগরিক সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে বিচারপতি একথা বলেন। বিচারপতি বলেন, পাঁচই আগস্টের পর আপনারা সারা দেশের হৃদয়ে ভগ্নদশা দেখেছেন, সে অবস্থা আমাদের বিচার বিভাগেও আছে। আমরা যথাযথ সংস্কারের চেষ্টা করছি, এমনকি আপনাদের আশ্বস্ত করতে বলতে চাই যে বিচার বিভাগের কিছু প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়েছে। দেশের ক্লান্তি লগ্নে বর্তমান ভগ্নদশা থেকে বিচার বিভাগও মুক্ত নয়। ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেন, আমাদের নিশ্চিত করতে হবে যে ন্যায় বিচার যাতে বিলম্বিত না হয়। একই সঙ্গে আপনাদেরকে নাগরিক অধিকার রক্ষায় আরো উদ্যোগী হতে হবে। যদি নাগরিক অধিকার রক্ষিত না হয় তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধিকার রক্ষিত হবে না, আর তা না হলে স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা পূরণের আমরা ব্যর্থ হব। সৈয়দ রেফাত আহমেদ আরো বলেন, সুবিধা বঞ্চিত মানুষদের আগামী দিনে এগিয়ে না না হলে পাঁচই আগস্টে যারা প্রাণ দিয়েছেন বা ত্যাগ স্বীকার করেছেন তা কোনো কাজে আসবে না। যে মানুষগুলো কষ্টে আছে তাদের কথা তুলে ধরলে এবং তাদের জীবনযাত্রার পরিবর্তন নিয়ে এলেই আমাদের কাঙ্ক্ষিত সফলতা আসবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের দৃঢ় চেতনাকে স্মরণ করে বিচার প্রধান বলেন, জুলাই বিপ্লব নিপীড়নকে উৎখাত, ন্যায় বিচার, সাম্য ও মানবতা পুনরুদ্ধারের লড়াই। আমাদের ইতিহাসের এই সংজ্ঞায়িত মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় বিচারের সন্ধান একটি ক্ষণস্থায়ী প্রচেষ্টা নয়, বরং একটি আজীবন প্রতিশ্রুতি যা আমাদের বিচারিক মিশনের ভিত্তি তৈরি করে। ভুয়া প্রচারণা বন্ধে মেটাকে পদক্ষেপ নিতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নিষিদ্ধ কিছু দেশ থেকে প্রচালিত বাংলাদেশের বিরুদ্ধে ভুয়া প্রচারণা বন্ধে ফেসবুকের মূল কোম্পানি মেটাকে কার্যকর পদক্ষেপ নিতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টে গণ আন্দোলনকে ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে প্রচারণা চালানো হচ্ছে বলে মন্তব্য করে তিনি বলেন, ব্যাপক ভুয়া প্রচারণা চলছে এবং এর ভুক্তভোগী আমরা। রোববার আটই ডিসেম্বর প্রধান উপদেষ্টা রাষ্ট্র অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতি পরিচালক মিরান্ডা সিসেনকে সঙ্গে এক সাক্ষাতে এসব কথা বলেন। মিরান্ডা সিসেন্স প্রধান উপদেষ্টার কাছে মেটার মানবাধিকার নীতিমালা ব্যাখ্যা করেন এবং বলেন যে মেটা তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে ভুয়া তথ্য ছড়ানোর বিরুদ্ধে সতর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা মেটাকে তাদের প্রযুক্তি তরুণ উদ্যোক্তাদের জন্য আরও ব্যবহার বান্ধব করার অনুরোধ জানিয়ে বলেন, প্রযুক্তি একটি হাতিয়ার যা আমাদের কাজ করতে সাহায্য করে, তবে প্রযুক্তি ঠিক করে না যে আমরা কি করতে চাই, তাই এটি পুনর্গঠন করে নিখুঁত করতে হবে। তিনি আরো বলেন, ফেসবুকের মাধ্যমে বিপুল সম্ভাবনা রয়েছে, এটি তরুণদের উদ্যোক্তা হতে সাহায্য করতে পারে। অধ্যক্ষ ইউনূস জানান, বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী কল্যাণে ফেসবুকের সঙ্গে সরকার যোগাযোগের অব্যাহত রাখবে। সাক্ষাতে উপস্থিত ছিলেন টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিসি বিষয়ক প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ। আমলাতান্ত্রিক সংস্কৃতি পরিবর্তন না হলে দুর্নীতি কমবে না বলছেন T I B Akhtaruzzaman. Transparency International Bangladesh T I B নির্বাহী পরিচালক ইখতারুজ্জামান বলেছেন, যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ও আমলাতান্ত্রিক সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন না আসবে ততদিন দুদক বা অন্য দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠানের কার্যক্রম কাজে আসবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম উদ্দেশ্য দুর্নীতি বিরোধী চেতনাকে ধারণ করতে রাজনৈতিক ব্যক্তিত্ব ও আমলাতন্ত্রের প্রতি আহ্বান জানিয়েছেন এখতারুজ্জামান। দলীয়করণ, আমলাতন্ত্র, অভ্যন্তরীণ দুর্নীতি, অনিয়ম, অনাচারের কারণে দুদক দুর্বল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে জানিয়ে এখতারুজ্জামান সাঁড়াশি বা শুদ্ধি অভিযানের মাধ্যমে দুদককে ঢেলে সাজানোর পরামর্শ দেন। তিনি বলেন, সংস্কার কার্যক্রমের মধ্যে অন্যতম দুর্নীতি বিরোধী কার্যক্রম ও দুদক সংস্কার। এছাড়া প্রশাসন সংস্কার কাজও চলছে। এবার বিশেষ প্রেক্ষিতে দুর্নীতি বিরোধী দিবস পালিত হচ্ছে। সেটি হচ্ছে অনেক রক্তের বিনিময়ে অর্জিত নতুন সম্ভাবনাময় বাংলাদেশ। নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। বর্তমান সরকার রাজনৈতিক কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই জানিয়ে তিনি বলেন, দুদকের পাশাপাশি রাষ্ট্র কাঠামো এমনভাবে সংস্কার করতে হবে যেন ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে তাদের কাছে যেন একটা অবকাঠামো তৈরি হয় দুর্নীতি বিরোধী অবস্থান অব্যাহত রাখার জন্য। মূলত প্রবন্ধে টিআইবি উপ সমন্বয়ক জাফর সাদিক বলেন, বাংলাদেশ থেকে বছরে গড়ে দশ বারো বিলিয়ন ডলার পাচার হয়। বিগত কর্তৃত্ববাদী সরকারের আমলে বিভিন্ন প্রকল্প থেকে অর্থ লুটপাটের জন্য বিকল্প পাশের আগে কৃত্রিমভাবে খরচ বৃদ্ধি, বাড়তি অর্থ নানাভাবে সরিয়ে নেওয়া, কেনাকাটার ক্ষেত্রে প্রতিযোগিতাহীন দরপত্র ও পছন্দের লোককে কাজ দেওয়ার ঘটনা অহরহ ঘটেছে। এমনকি বিভিন্ন প্রকল্পে নিয়োগের ক্ষেত্রেও ব্যাপকভাবে স্বজনপ্রীতি, বিশেষ করে প্রকল্প পরিচালক নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক সম্পৃক্ততা বেশি প্রাধান্য দেয়া, ঠিকাদার নিয়োগের ক্ষেত্রেও রাজনৈতিক বিবেচনাকে প্রাধান্য দিয়ে অতি মূল্যায়িত চুক্তি, ঘুষ গ্রহণ একটি নিয়মিত চর্চায় পরিণত হয়েছিল পতিত সরকারের শাসনামলে। এ সময় দুর্নীতি প্রতিরোধে চোদ্দ দফা দাবি জানায় টিআইবি। এর মধ্যে রয়েছে বিচার বিভাগের নিয়োগ, পদায়ন, বদলি সহ বিচারিক প্রক্রিয়ার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে অবিলম্বে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় গঠন করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নয়নের পাশাপাশি একটি জনবান্ধব পুলিশ বাহিনীতে তৈরি, এর ব্যবস্থাপনা কর্মকাঠামো পুরোপুরি ঢেলে সাজানোর ব্যবস্থা করা, দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা, ফাঁকা বুলি সংস্কৃতি পরিহার করে সকল প্রকার বিশেষ করে উচ্চ পর্যায়ে দুর্নীতি, বিচারহীনতা বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ ইত্যাদি।